Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর সাতাশি এবং অষ্টআশি এই দুটো পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। আমার যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করো। ওখানে ক্লিক করলে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে সাতাশি নম্বর পৃষ্ঠায় কী বলছে, হাতে কলমে তিনটি বৃত্তাকার সমান কাগজের টুকরো নিলাম ও রং করলাম। দেখো এখানে একটা বৃত্ত দেখতে পাচ্ছি, এটাকে দুভাগ ভাগ করেছে, ঠিক আছে? তাহলে দু ভাগের এক ভাগ রং করেছে, তাহলে কি যতগুলো ভাগ সেটা হরে বসে, তাই হরে দুই বসেছে, আর উপরে এক ভাগ রং করা আছে তাই এক বসে, তাহলে এক বাই দুই অংশ হলুদ রং করেছে। তারপর দেখো এটা তারপরে বৃত্ত চার ভাগ আছে, চার ভাগে এক ভাগ রং আছে, তাহলে যত ভাগ সেটা নিচে অংশ বসে হরে বসে, তাহলে একের চার অংশ কমলা রং করেছে। তারপরে দেখো আট ভাগ আছে, আট ভাগের এক ভাগ নীল রং করেছে, তাহলে একের আট অংশ নীল রং করেছে, ঠিক আছে? তারপর দেখো কি বলছে, কেমন করে বুঝবো কোন রং বেশি, হরগুলো সমান করার চেষ্টা করি। তাহলে আমরা কোন কি করে বুঝবো যে কোন রং সবচেয়ে বেশি করা আছে? তাহলে আমরা প্রত্যেকটার আমাদের হরগুলোকে সমান করতে হবে। হরগুলো যদি আমরা সমান করে দিই তাহলে যার লব বড় হবে সেটা বেশি হবে, তাই না? তাহলে এখানে দেখো, তাহলে একের দুই, একের চার, একের আট লিখেছে, ভগ্নাংশে দুই চার আট, আট কি দুই আর চারের গুণিতক, আট দু দু চারে আট, চার দুগুণে আট, তাই তো? তাহলে এবার দেখো একের দুইকে লব আর হরকে চার দিয়ে গুণ করেছে, কারণ গুণ করলে একই হয়। দেখো লব আর লবে চার হরে আর চার, তার চার দুগুণে চার আর চার, চার দুই চার একে চার, চার দুগুণে আট। তারপর দেখো একের চারকে উপরে দুই দিয়ে আর নিচে দুই দিয়ে গুণ করেছে, কেন? কারণ দেখো আমাদেরকে মোট আট করতে হবে, ল হরকে প্রত্যেকটা আট করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে দুই একে দুই আর চার দুগুণে আট, এরও এরও হর আট হয়েছে দুই চার দিয়ে গুণ করলে, আর একে দুই দিয়ে গুণ করলে এরও হর আট হয়েছে, আর এখানে তো আট আছেই আছে। তাহলে এখানে প্রত্যেকটা হর তো একই হয়ে গেল। এই দেখো চারের আট, দুইয়ের আট, একের আট, প্রত্যেকটা হর একই। তাহলে লব কোন কার বড়? চার বড়, চার চারটা বড়, তাহলে চারের আটটা বড় সংখ্যা, তারপরে দুইয়ের আট, তারপরে একের আট। তাহলে চারের আট সমান আমরা কি জানি একের দুই অংশ, আর একের চার সমান কত? আর দুইয়ের আট সমান একের আর চার অংশ এখানে, আর তোমার একের আট অংশ সমান একের আট অংশ আছে। তাহলে এখানে দেখো কি বলছে, একই লব বিশিষ্ট ভগ্নাংশে যেটির হর ছোট সেই ভগ্নাংশ কি হয়? সেই ভগ্নাংশ হয় বড়, আবার যেটির হর বড় হয় সেই ভগ্নাংশ ভগ্নাংশটি হয় ছোট। কি বুঝলাম তাহলে? একই লব বিশিষ্ট মানে লবটা একই হবে, ভগ্নাংশ যেটির হর ছোট মানে হর নিচেটা ছোট সেই ভগ্নাংশ সবথেকে বড় হবে, আবার যেটির হর বড় হবে সেই ভগ্নাংশ হবে সবথেকে ছোট, ঠিক আছে? চলো এবার দেখে নিই সাতাশ নম্বর পৃষ্ঠা, অষ্টাশি নম্বর পৃষ্ঠায় কি বলেছে।
অষ্টাশি নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, এবার কাগজে রং না করে ভগ্নাংশের কোনটা বড় কোনটা ছোট আমাদেরকে দেখতে হবে। তাহলে এখানে একের পনেরো আর দুইয়ের পনেরো, এর মধ্যে তাহলে আমাদের কি করতে হবে, ভগ্নাংশ দুটির পাঁচ ও পনেরো, যেহেতু পনেরো পাঁচের গুণিতক, তাই তো, পনেরো পাঁচের গুণিতক, পাঁচ তিনে পনেরো হয়, তাহলে পনেরো পাঁচের গুণিতক। তাহলে এখানে দেখো তাহলে আমরা কি করব, একে পম হরকে পনেরো করবো, তাহলে উপরে আর নিচে দিয়ে পাঁচ তিন দিয়ে গুণ করি তাহলে হর পনেরো হয়ে যাবে। দেখো এক গুণ তিন করলে আর পাঁচ গুণ তিন করলে তিন একে তিন আর পাঁচ তিনে পনেরো। এবার ভগ্নাংশ দুটির হর পেলাম কত, ভগ্নাংশ দুটো, দুটোরই হর কত, এর এর তো দুইয়ের পনেরো আছে, দুটোরই হর পেলাম কত, পনেরো পেলাম, তাই তো। এবার দেখো তাহলে এখানে তাহলে কত, তিনের পনেরো, এই যে তিনের পনেরো পেয়েছি, তাহলে তিনের পনেরো আর এখানে দুইয়ের পনেরো, তাহলে কোনটা বড়, দেখো এখানে তিনের পনেরো দুইয়ের পনেরোর মধ্যে দুটোরই হর একই, তাহলে তিন বড়, তাহলে তিন এইদিকে বড় চিহ্ন, যেদিকে বড় চিহ্ন সেদিকে হাঁ চিহ্ন হয়, তাহলে তিনের পনেরো সমান আমরা কি জানি একের পাঁচ, এই যে একের পাঁচটাকে তো তিনের পনেরো করেছিলাম, তাই না। তারপর দেখো দুইয়ের পনেরো সমান দুইয়ের পনেরো যেমন আছে তেমন হয়ে গেল, তাহলে এইদিকে বড় হয়ে গেল। এবার দেখো কি বলছে, একই হর হর বিশিষ্ট ভগ্নাংশ পরিণত করার চেষ্টা করি, তাহলে এটা আমাদেরকে একটু খাতায় করতে হবে। তা দুইয়ের ক কি বলেছে দেখো, দেখো দুইয়ের দাগের ক ক কি বলেছে, দুইয়ের তিন আর দুইয়ের নয়, তাহলে দুইয়ের তিন আর একটা কি দুইয়ের নয় আছে, ঠিক আছে, এই দুটো সংখ্যা আমাদের আছে। তাহলে এটাকে আমরা কি করব, আমরা কি জানি নয়টা কি তিনের গুণিতক, তাহলে লিখবো নয় তিন এর গুণিতক, নয় তিনের গুণিতক। এবার দেখো তাহলে আমরা নয় করতে হবে, এই এর হরটাকে নয় করতে হবে, তাহলে দুই বাই তিন লিখলাম, তাহলে তিন তিরিকে নয় হয়, তাই তো, তাহলে উপরে লবে তিন দিয়ে গুণ করবো আর হরে তিন দিয়ে গুণ করবো, তাহলে তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, আর এটার কত আছে দুইয়ের নয় তো আছেই আছে, ঠিক আছে, আমি লব আর হরকে এক দিয়ে গুণ করো, না করলেও কোনো সমস্যা নেই, তাহলে কত হচ্ছে দুইয়ের নয়, ঠিক আছে। তাহলে এখানে দেখো কি বলেছে যে একই হর বিশিষ্ট ভগ্নাংশ, তাহলে এরও দুই হর, হরটা একই হতে হবে, ছয়ের নয় দুইয়ের নয়, এরও হর একই হয়ে গেল, যা নয় হয়ে গেল, এরও হর নয় হয়ে গেল, ঠিক আছে। তাহলে উত্তর কত হবে, উত্তর হবে ছয়ের নয় ও দুইয়ের নয়, ঠিক আছে। এবার দেখো খয়েরটা, খয়েরটা কি বলেছে একের চার আর তিনের বত্রিশ, ঠিক আছে, তাহলে একের চার আর একটা হচ্ছে তিনের বত্রিশ, ঠিক আছে। তাহলে দেখো বত্রিশটা কি, বত্রিশটা তোমার চারের কি গুণিতক, কারণ দেখো চার আষ্টাং বত্রিশ, তাই তো, আট তিন আট চারে বত্রিশ, চার আষ্টাং বত্রিশ হয়, তাহলে আমরা কি করবো এই এটাকে হরটাকে বত্রিশ করবো, তাহলে একের চার সমান আমরা কি লিখতে পারি, দেখো চার আষ্টাং বত্রিশ, তাহলে উপরে আট দিয়ে লবে আট দিয়ে আর হরে আট দিয়ে আমরা গুণ করবো, তাহলে আট একে আট, আট চারে বত্রিশ, আর এখানে তিনের বত্রিশ আছে, এটা কি করবো এক দিয়ে উপরে এক দিয়ে গুণ করবো আর নিচে হরকেও এক দিয়ে গুণ করবো, করলে কত হয় তিন একে তিন, বত্রিশ একে বত্রিশ, দেখো দুটোরই হর একই হয়ে গেছে, তাহলে উত্তর কত হয়ে যাবে, উত্তর হবে তোমার আটের বত্রিশ আর এটা হচ্ছে তিনের বত্রিশ, এই দুটো উত্তর হবে, বুঝতে পেরেছো?
এবার দেখো পরেরটা কি বলছে, তিনের ক দুইয়ের সাত ও দুইয়ের একুশের মধ্যে কোনটা ছোট কোনটা বড় আমাদেরকে লিখতে হবে। তাহলে আমরা আগে দেখে নিই, তাহলে তিনের দাগের ক, তিনের দাগের ক, তাহলে আমরা কি লিখবো, দুইয়ের সাত ও দুইয়ের একুশ, তাহলে দুইয়ের সাত ও দুইয়ের একুশ, দুইয়ের দু দশক একুশ, তাহলে এখানে কোনটা বড়, তাহলে আমরা একই প্রসেসে করব, যে দেখবো এই যে একই রকম প্রসেসে যে একুশটা কি সাতের গুণিতক, তাহলে লিখবো যে একুশ সাত এর গুণিতক। এবার দেখো তাহলে আমরা দুটো হরকে একই করবো, তাহলে দুই বাই সাত, সাত তিনে একুশ হয়, তাহলে লবকে তিন দিয়ে গুণ করবো, হরকেও তিন দিয়ে গুণ করবো, তাহলে কত হয় তিন দুগুণে ছয়, সাত তিনে একুশ। আর এখানে দুইয়ের একুশকে আমরা কি করব, দুইয়ের একুশকে লবকে এক দিয়ে, কারণ একুশ একে একুশ, আর হরকেও এক দিয়ে গুণ করবো, তাহলে কত তোমার দুই একে দুই, একুশ একে একুশ। এবার দেখো তাহলে কি এখানে কি বলছে কোনটা ছোট কোনটা বড়, তাহলে এখানে দুটোরই লব, এখানে হর সমান আছে, দুটোরই হর তো সমান তাই না, তাহলে লব কার বড়, উপরে ছয় বড়, তো ছয় মানে দুইয়ের সাত তাহলে বড়, আর কার ছোট দুইয়ের মানে দুইয়ের এগারো ছোট, তাহলে কোনটা ছোট হয়ে গেল দুইয়ের দুইয়ের একুশটা ছোট, সরি দুইয়ের এগারো দুইয়ের একুশ, তাহলে কোনটা ছোট, তাহলে দুইয়ের একুশটা ছোট কার থেকে, দুইয়ের একুশটা ছোট ছয়ের একুশ থেকে। এখানে দেখো কি বলছে যে কোনটা ছোট কোনটা বড় লিখি, তাহলে আমরা লিখবো যে দুইয়ের একুশ মানে কি দুইয়ের সাত, তাহলে সরি দুইয়ের একুশ মানে দুইয়ের এগারো, তাহলে দুইয়ের একুশ, দুইয়ের একুশ হচ্ছে ছোট, আর বড় কি বড় দুইয়ের ছয়ের একুশ, ছয়ের একুশ মানে কি দুইয়ের সাত, দুইয়ের সাত হচ্ছে বড়। বুঝতে পেরেছো? এবার দেখো ক্ষয়েরটা, ক্ষয়েরটা এখানে কি আছে, এখান থেকে বলছে একের চার, একের আট, একের ষোলোকে ছোট থেকে বড় সাজাই, তাহলে একের চার আর কি আছে একের আট ও কত আছে একের ষোলো, একের ষোলো। এখানে কি বলছে ছোট থেকে বড় সাইজ, তাহলে আমাদেরকে ছোট থেকে বড়, তাহলে আমরা কি করব ওই যে একই রকমভাবে ষোলোটা কি, ষোলোটা চার আর আটের গুণিতক, ষোলো চার ও আট এর আগে লিখে দেবো গুণিতক, গুণিতক, ঠিক আছে। তাহলে এবার আমরা কি করবো এক বাই চার লিখবো, লিখে কি করব আমরা চারের নামটায় ষোলো কত চার চারে ষোলো, তাহলে লব আর হরকে চার দিয়ে গুণ করবো, এক বাই চার, এক এক ইন্টু চার, চার বাই চার সমান কত চার বাই ষোলো। আগে আমাদের প্রত্যেকটা হরকে একই করতে হবে, ষোলো, ঠিক আছে, ষোলো, চার বাই ষোলো। তারপর দেখো একের আট, আট দুগুণে ষোলো হয়, তাহলে উপরে লবকে দুই দিয়ে গুণ করবো, হরকে দুই দিয়ে গুণ করবো, তাহলে আট দুই একে দুই, আট দুগুণে ষোলো। তারপর দেখো একের ষোলো, লবকে এক দিয়ে গুণ করবো, এক গুণ এক, আর হরকে এক দিয়ে গুণ করবো, ষোলো গুণ এক, তাহলে এক একে এক, ষোলো একে ষোলো। এবারে দেখো কি বলেছে এখানে, বলছে কে ছোট থেকে বড়, তাহলে সব থেকে ছোট কে, এখানে প্রত্যেকটা হর তো একই হয়ে গেল, সব থেকে ছোট কার আচ্ছা একের ষোলো, তাহলে একের ষোলো হবে সব থেকে তোমার ছোট। তারপরে দেখো, তারপরে দেখো এখানে কি বলছে ছোট, তারপরে এখানে এরও চার, এ চার আছে, এ দুই আছে, তাহলে কত দুইয়ের ষোলো, দুইয়ের ষোলো ছোটো, তারপরে চারের ষোলো। তাহলে দেখো একের ষোলো মানে আমরা কি একের ষোলো জানি, তাহলে একের ষোলো, দুইয়ের ষোলো মানে কি একের আট, তাহলে একের আট, তারপরে আর তার থেকে হলো চারের ষোলো মানে একের চার, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার দেখো গয়েরটা, এবার গয়েরটা আমরা কি করব, তাহলে গয়েরটা দেখো কি বলছে যে তিনের পাঁচ ও চারের পঁচিশের মধ্যে কোনটা ছোট কোনটা বড় লিখি। একইভাবে অঙ্ক করতে হবে। তাহলে আমরা কি লিখবো, তিনের পাঁচ ও চারের পঁচিশ। আগে কি আমরা কি জানি যে পঁচিশটা কি পাঁচের গুণিতক, তাহলে লিখে দেবো পঁচিশ পাঁচ এর গুণিতক। কেন বললাম বলো তো, কারণ পাঁচ পাঁচে পঁচিশ হয়, তাই না? তাহলে দেখো এবার কি হরটাকে কি করবো, তিন বাই পাঁচ, দেখো পাঁচ পাঁচে পঁচিশ হয়, তাহলে তিন গুণ পাঁচ, পাঁচ গুণ পাঁচ, হর লব হরটাকে একই করতে হবে। তাহলে পাঁচ তিনে পনেরো বাই পঁচিশ, আর এখানে কত চারের পঁচিশ আছে, তাহলে পঁচিশ তো আছে, তাহলে এক দিয়ে গুণ করলেই হবে, পঁচিশ গুণ এক, তাহলে চার একে চার, পঁচিশ একে পঁচিশ। এবার এখানে কি বলেছিল, কোনটা ছোট কোনটা বড়, তাহলে এখানে দুটোরই হর একই, তাহলে কোনটা ছোট, চারের পঁচিশ ছোট, তাহলে চারের পঁচিশ হচ্ছে ছোট, আর কি পনেরোর পঁচিশ হচ্ছে বড়। তাহলে চারের পঁচিশ সমান আমরা কি জানি, চারের পঁচিশ, তাহলে চারের পঁচিশ ছোট, আর পনেরোর পঁচিশ সমান আমরা কি জানি তিনের পাঁচ, তাহলে তিনের পাঁচ বড় হয়ে গেল। এবার দেখো ঘয়েরটা, ঘয়েরটা কি বলছে, একের তিন, একের নয়, একের সাতাশকে ছোট থেকে বড় আকার সাজায়। তাহলে একই রকমভাবে আমাদের করতে হবে, একের তিন, আর এটা কি বলছে একের নয়, একের নয়, আর এটা কি বলছে একের সাতাশ, তাহলে একের সাতাশ। আর একই রকমভাবে হরটাকে সমান করবো, তাহলে লিখবো কি সাতাশ, কি সাতাশ হচ্ছে তিন ও নয়ের গুণিতক, তাহলে একের তিন সমান আমরা তিন লং সাতাশ হয়, তাহলে লব আর হরকে নয় দিয়ে গুণ করবো, নয় তিন গুণ নয়, তাহলে নয় একে নয়, ন তিনে সাতাশ, একের নয়, ন তিনে সাতাশ, তাহলে এক গুণ তিন নয় গুণ তিন, তাহলে তিন একে তিন, ন তিনে সাতাশ। আর এটা হচ্ছে একের সাতাশ, একের সাতাশ সমান কি এক গুণ সাতাশ, সরি এক গুণ এক, সরি এক গুণ এক, সাতাশ গুণ এক, তাহলে কত হয় এক বাই সাতাশি হয়। তাহলে এখানে দেখো কি ছোট থেকে বড়, তাহলে সব থেকে ছোট কি, সব থেকে ছোট দেখো এক বাই সাতাশ, তাহলে এক বাই সাতাশ সব থেকে ছোট। তারপরে কি তিন বাই সাতাশ, তিন বাই সাতাশ সমান কত এক বাই নয়, তাহলে এক বাই নয়। তারপরে কি নয় বাই সাতাশ, নয় বাই সাতাশ মানে এক বাই তিন। কেন করলাম, এটাকেই তো এটাকেই তো ক্যালকুলেশন করে এখানে করলাম, তাই না? তাহলে হয়ে গেল এক, এক বাই সাতাশ সব থেকে ছোটো, আর এক বাই নয় তার থেকে ছোটো, এক বাই তিন তার তার থেকে বড়ো, ঠিক আছে? মানে ছোটো থেকে বড়ো পর্ব সাজালাম, তাহলে হয়ে গেল। এই হয়ে গেল আজকে সাতাশি অষ্টাশি নম্বর পৃষ্ঠার অঙ্ক। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো।